হবিগঞ্জের চুনারুঘাটে হত্যা চেষ্টা মামলায় ব্যারিস্টার সুমনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
আপনার আমার খুবই পরিচিত মুখ, সেই নীতিবাচক কথা বলা তোতা পাখি ব্যারিস্টার সুমনের দুই দিনের রিমান্ড। চুনারুঘাট এবং মধুপুর উপজেলার হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য syed sayedul haque সুমনকে দুই দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল হাসান এ রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই লিটন রায় তার দশ দিনের রিমান্ড আবেদন করে। দুপুরে ব্যারিস্টার সুমনকে আদালতে নেওয়া হলে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভ করে তার ফাঁসি দাবি করেন। এ সময় জনতা সুমনকে বহনকারী প্রিজন ভ্যানে ডিম ছুড়ে মারেন। মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী এপিপি নুরুল ইসলাম চৌধুরী বলেন, গত ষোলোই জুলাই চুনারুঘাট উপজেলার শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে এগারোই সেপ্টেম্বর ব্যারিস্টার সুমন সহ সাতানব্বই আসামির নাম উল্লেখ করে মামলা হয়। গত বাইশ অক্টোবর রাজধানীর মিরপুর থেকে সুমনকে গ্রেফতার করা হয়। তখন থেকে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিলেন। এদিকে ব্যারিস্টার সুমনের রিমান্ড শুনানির বিষয়ে বৃহস্পতিবার ধার্য করা হলে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে সাবেক এ সংসদ সদস্যকে বুধবার হবিগঞ্জ কারাগারে স্থানান্তর করা হয়। ব্যারিস্টার সুমনের আইনজীবী মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, ব্যারিস্টার সুমনকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। আমরা আদালতে বলেছি ঘটনার তারিখ ও সময়ে তিনি ঘটনাস্থলে ছিলেন না, এ মামলায় তার কোনো সংশ্লিষ্টতা নেই।